আপনার বয়স কত?
আমার একটু
একশো ছয় বছর। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি থাকেন কই? আমারে চিনবেন না আপনি? আমারে চিনবেন না আপনি? আমি এদিকে যাচ্ছিলাম, পরে দেখলাম আপনি এগুলা কি করতেছেন। স্টেশনে থাকেন আপনি,
এখন আবার কয়দিন হ্যাঁ মাথা
তাই না? মাচালের উপরে থাকেন। সন্তান নাই আপনার?
পাগল খাওয়া পাগল খাওয়া এটা
হ্যাঁ, কয় ছেলে আপনার? এক ছেলে। এক ছেলে, এক ছেলে, এক ছেলেই পাগল। আর মেয়ে নাই?
না
আপনার স্বামী নাই?
না
কেউ নাই? এই যে এইখানে মাচালে থাকেন আপনি। খাইছেন দুপুরে? দুপুর খিদে লাগছে? দুপুরে খান নাই? থাকেন কোন জায়গায়? এই যে এই সামনে মাচালের উপরে ঘুমান ওইখানেই? রান্না বাড়া করেন না? না
মাসিটা চাইবি কাগজ না দিলে বাদ যাবে কই যাওয়ার সময় পাওয়া যাবে।
মানুষের কাছে চায়। আহারে, কি কষ্টের জীবন। এইগুলো নিয়ে আবার আপনার রান্না করে খাবেন কিভাবে? আপনার তো চাল ডাল কেনার টাকাই নেই।
আমি কিছু
হ্যাঁ
তিরিশ চাল দিছে,
হ্যাঁ, ও ওই যে কেউ চাল দিছে, ওই চালই রান্না করে খাবেন।
দুটো আলু দুটো আলু দিছে ভাতে দিছে। এ কটা খাবেন না না খাবেন
ই মানে ভাতের পাতিল আছে? পাতিলও নাই।
মাংস মাংসের ভাতের দিই, মাংসের ভাতের দিবি।
হ্যাঁ হ্যাঁ, ও মানুষের বাদের ভিতর দিলে পারে দিয়ে দেয়, তাই। আরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মাটা, তার ছেলে নাই, একটা ছেলেই আছে তার, সে সেই ছেলেটা পাগল। তো তার জন্য সবাই।
আপনি কনে
আমার বাসা শ্রীপুরে, শ্রীপুর আমার বাড়ি, শ্রীপুর।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আপনারে কিছু টাকা দিচ্ছি, এটা দিয়ে আপনি কিছু কিনে খায়েন, ঠিক আছে? করেন। খুশি হয়েছেন আপনি?
আসবেন না বাবা,
খুশি হয়েছেন আপনি?
আল্লাহ খুশি না, আল্লাহ খুশি না খুশি।
হ্যাঁ, আল্লাহ খুশি রাখবে, দোয়া করেন আমার জন্য।
হ্যাঁ, আল্লাহ কাছে মানুষ সাততলা দালান দাও।
সাতটা দাদা দালান দিব, এই দোয়া করে দিলেন। আপনার বয়স কত?
আমার একটু
একশো ছয় বছর। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মার বয়স একশো ছয় বছর। ওনার জন্য সবাই দোয়া করবেন আর এই ভিডিওটা শেয়ার করে দিবেন, ঠিক আছে? চাচি তাহলে ভালো থাকেন, হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন।
আর আসবেন না, আর আসবেন না
হ্যাঁ, আর আসবো না কেন? আবার আবার দেখা করবেন আমার সাথে? হ্যাঁ
না কইছি
না, আর আসবো না, একবার চলে যাবো, বাড়িতে চলে যাবো।
বাড়ি যাও। আল্লাহ মার করে মার করে যেতাম, মার করে দিয়ে চলে যাবে।
ঠিক আছে, থাকে না, ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।